ঘরে বসে নিজের অনেক রোগের চিকিৎসা করুন। হাত পা অবশ লাগা, ঝিমঝিম করা, কামড়ানো কিংবা যদি হাত পা থরথরিয়ে কাঁপে, কোনো কিছু নিতে না পারেন সে সময় হাত কাঁপতে থাকে, রগটানার সমস্যা থাকে, নার্ভের কোনো সমস্যা থাকে, তা দূর করতে এই দুটো মশলা আপনাকে সাহায্য করবে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই ভালো এবং কনস্টিপেশন ও গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এটি খুবই ভালো। কে কোন নিয়মে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজও আমাদেরকে ফলো করতে ভুলবেন না। মেথি ও দারুচিনি সর্বরোগের মহাঔষধ বলা হয় একে। নিয়ম করে যারা এটি খেতে পারবে তাদের টাইপ টু ডায়াবেটিস গোড়া থেকে নির্মূল হবে। ডায়াবেটিসের জন্য তারা কষ্ট পাবেন না, রক্তের গ্লুকোজের মাত্রা হঠাৎ করে বাড়বে না, প্রত্যেক দিন ইনসুলিন নেয়ার ঝামেলা থাকবে না। মেথির মধ্যে রয়েছে প্রাকৃতিক বিভিন্ন ধরনের খনিজ পদার্থ যা ডায়াবেটিস কন্ট্রোলে আদিকাল থেকেই ব্যবহার করা হয়ে আসছে। আয়ুর্বেদ শাস্ত্রের এক বিশেষ জায়গা করে আছে মেথি এবং দারুচিনি। চলুন জেনে নেই ডায়াবেটিসের রোগীরা কিভাবে খাবেন। এক গ্লাস জল নিয়ে নেবেন, বিশুদ্ধ জল। একটা চামচ পরিমাণে মেথি ভিজিয়ে নেবেন, তার সাথে একটু পরিমাণে দারুচিনি ভেঙে ভিজিয়ে রাখবেন, এক থেকে দুই ইঞ্চি পরিমাণে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, সারা রাত ভিজতে দেবেন। সকালবেলা সবগুলো উপকরণ খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন পাঁচ মিনিট পর্যন্ত। ঢাকনা দিয়ে হালকা ঠান্ডা করে একটি স্ট্রেনারের সাহায্যে সব কিছু ছেঁকে বাসি মুখে সর্বপ্রথমে অন্য কোনো খাবার খাওয়ার আগে এটি সেবন করবেন চায়ের মতো করে। যদি এমনটা হয়ে থাকে যে আপনার ডায়াবেটিসের প্রকোপ খুবই বেশি, সেক্ষেত্রে আপনি সেবন করবেন দিনে দুবার, সকালবেলা বাসি পেটে একবার, আবার সন্ধ্যের চায়ে একবার। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসছে, কোনো ওষুধ বা মেডিসিন ছাড়াই। হালকা চিনি মিষ্টি জাতীয় খাবারও খেতে পারছেন। যারা নতুন এই রেমেডি খাচ্ছেন তারা অবশ্যই টানা একুশ দিন পর্যন্ত খাবেন। একুশ দিন খাওয়ার পরে ছেড়ে দিলে চলবে না। যদি ডায়াবেটিস মোটামুটিভাবে কন্ট্রোলে চলে আসে তবে প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন করে খাবেন। আর যদি এখনও ডায়াবেটিস থেকে থাকে তবে টানা দু মাস পর্যন্ত এই রেমেডি চালিয়ে যাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খাওয়ার চেষ্টা করবেন। যাদের হাত পা কামড়ায়, ঝনঝন করে, নার্ভের সমস্যা রয়েছে, হাত পা কাঁপে, শিরা উপশিরায় বিভিন্ন ধরনের সমস্যা, নার্ভ থেকে শুরু করে রক্তানার সমস্যা রয়েছেন, তারা এই সমস্যার জন্য খুব কষ্ট পান। যদি আপনাদের নার্ভকে শক্তিশালী করতে চান তবে সকালবেলা বাসি পেটে যে ড্রিঙ্কসটি খাওয়ার কথা বললাম একইভাবে এই ড্রিঙ্কসটি প্রস্তুত করে খাবেন। এছাড়াও একটি তেল প্রস্তুত করে মাসাজ করতে হবে শরীরে।
যদি কারো রাতে ভিজিয়ে রাখতে মনে না থাকে, সেক্ষেত্রে সকালবেলা কুসুম গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করে তারপরে জলটি হালকা একটু ফুটিয়ে সেভাবেও পান করতে পারেন। নিচে পড়ে থাকা মেথি বা এই দারুচিনি না খেলেও চলবে, এগুলো ছেঁকে ফেলে দিতে পারেন। তবে কেউ যদি চান গুঁড়ো ব্যবহারও করতে পারেন, অর্থাৎ দারুচিনির গুঁড়ো ও মেথির গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণ অর্ধেক করে নেবেন। এবারে বলছি তেল প্রস্তুতের নিয়ম। এক কাপ পরিমাণে সর্ষের তেলের মধ্যে দু চা চামচ পরিমাণে নিয়ে নেবেন টাটকা মেথি, সাথে নিয়ে নেবেন তিন থেকে চার দানা লবঙ্গ ও দুই স্টিক দারুচিনি। সবগুলো উপকরণ ভালোভাবে এই তেলের মধ্যে হালকা আঁচে ভাজবেন, লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজবেন, তবে পোড়ানো যাবে না। এই তেলটিকে ঠান্ডা করে একটি কাচের পাত্রে রেখে দেবেন। যখন ব্যবহার করতে হবে এখান থেকে অল্প পরিমাণে নিয়ে হালকা গরম করে আপনার শরীরের যে জায়গায় ব্যথা, ঝনঝনানি সমস্যা, কামড়ানো, অবশ লাগা, রক্তানা সমস্যা, হাত পা যে স্থানের কাঁপে সেখানে ভালোভাবে এই তেলটি ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত মাসাজ করবেন এবং শরীরের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি বেশি সমস্যা থাকে তবে দুবার করবেন দিনে, কম সমস্যা থাকলে একবার করবেন। টানা একুশ দিন করে দেখুন, ফলাফল হাতে নাতে বুঝতে পারবেন। এরপরে যখন সমস্যা অনুভব করবেন তখন ব্যবহার করলেই চলবে। পাশাপাশি সকালবেলা বাসি পেটে ড্রিঙ্কসটি খেতে ভুললে কিন্তু চলবে না। যাদের মল অনেক শক্ত হচ্ছে, সকালবেলা মল ক্লিয়ার হতে চায় না, তারা কিন্তু সকালবেলা বাসি পেটে এই ড্রিঙ্কসটি বানিয়ে বা এই রেমেডিটি বানিয়ে সেবন করতে পারেন। একই সাথে এই রেমেডি ঠান্ডা করে সারাদিনে খাবার খাওয়ার পরে অল্প অল্প করে সিপ সিপ করে পান করতে থাকলে এটি খুবই দ্রুত আপনাদের পেটের গ্যাসকে দূর করে দিতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আজকের এই উপকারী ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন, যেন সবাই এই ভিডিওর উপকারিতা পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.